বন্ধুরা, আবার পাল নার্সারির নতুন আঙুরের আপডেট নিয়ে চলে এসেছি। দেখুন প্রত্যেকটা গাছে আমার ফল সেট হয়ে প্রায় আর এক দেড় মাসের মধ্যে, এক মাসের মধ্যে আশা করা যায় খাওয়া যাবে। দেখুন প্রত্যেকটা ভ্যারাইটিতে ফল ঝুলছে, দেখতে পাচ্ছেন। এইবার আমার কাছে যে নতুন নতুন যে জাতগুলো এসেছে, আর এবার এক মাসের জন্য আমি আঙুরের অফার রাখছি। চলুন সেই অফারগুলো দেখে নেওয়া যাক, কি কি ভ্যারাইটি আমার কাছে রয়েছে আর অফারটা কি কি, চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখবেন। চলুন প্রথম ভ্যারাইটিটা দেখাচ্ছি বন্ধু। দেখুন কত সুন্দর হেলদি প্লান্ট, আর কিছু কিছু গাছে ফুলও এসে গেছে অলরেডি, ছোটো গাছেই জেনুইন প্লান্ট আছে। দেখুন এটা সরিতা ব্ল্যাক আছে। এরপরের নেক্সট এটা আছে, চলুন দেখে নিয়ে যাক। রেটটা আমি একবারে বলে দিচ্ছি লাস্টে যে কত পড়ছে। চলুন এটা দেখতে পাচ্ছেন জাম্বু ব্ল্যাক। দেখুন চারা কত সুন্দর হেলদি চারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারা হেলদি চারা আমার কাছে পেয়ে যাবেন। দেখুন চারাগুলো কত সুন্দর গেট আপের চারা। চলুন এরপরে নেক্সট যেটা রয়েছে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে কৃষ্ণা। যে কটা ভ্যারাইটি দেখাচ্ছি সবই সিডলেস। দেখুন এটাও ব্ল্যাক আছে, কৃষ্ণা। দেখুন কত কত সুন্দর গেট আপ ফুল চারা রয়েছে আমার কাছে, প্রত্যেকটা চারা হেলদি। অনলাইন ডেলিভারি করা হয় আমাদের এখান থেকে, অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস চালু আছে। দেখুন কত সুন্দর প্ল্যান্ট। এর পরের প্ল্যান্টটা চলুন দেখে নিয়ে যাক কী আছে। দেখুন এর পরের প্ল্যান্টটা কিছু কিছু গাছে ফুলও এসে গেছে, আমি দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে। দেখেছেন? দেখুন কত সুন্দর গাছটাতে ফুলও এসে গেছে। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে ক্যালন। দেখুন ট্যাগও করা আছে সামনে। এই ক্যালন ভ্যারাইটিটা, এটা গ্রিন হবে, সিডলেস হবে। দেখুন কত সুন্দর হেলদি প্লান্ট। চলুন এর পরের প্লান্টটা কি আছে দেখে নিই আমরা। এটা হচ্ছে সেই আমাদের এখানে চাষ হচ্ছে যেটা পাঞ্জাব অল টাইম। দেখুন কত সুন্দর গেট আপ ফুল হেলদি চারা রয়েছে আমার কাছে। এই যে এখানে ট্যাগও রয়েছে, দেখুন কত সুন্দর চারা। এই প্ল্যানও আমার কাছে পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন অফারের ভিডিও পেতে। চলুন নেক্সটটা দেখে নেওয়া যাক। এরপরে দেখাচ্ছি সুপার সোনাকা। দেখুন প্রত্যেকটা চারা কত হেলদি আমার কাছে রয়েছে, হেলদি ফুল চারা পেয়ে যাবেন এরকম।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হেলদি প্লান্ট। আর প্রত্যেকটা গাছ দেখুন, গোড়াগুলো দেখুন কত মোটা মোটা, স্টক আছে প্রচুর। আর এক মাসের অফার রয়েছে, চৈত্র মাসটা পুরো অফার থাকবে আমার এই চ্যানেলে আঙুরের উপরে। চলুন এর পরের ভ্যারাইটিগুলো দেখি। এটা দেখতে পাচ্ছেন সেই মানিক চমন, এই যে বোর্ড করা রয়েছে, কিছু কিছু গাছে ফুলও এসে গেছে মানিক চমনেও। দেখুন কত সুন্দর হেলদি ফুল আছে। আর গোড়াগুলো দেখুন কত মোটা মোটা রুট স্টকগুলো। এরকম হেলদি প্ল্যান্ট আমার কাছে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর হেলদি প্ল্যান্ট। এরপরে রয়েছে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন S S N green capsule, এটা গ্রিনের মধ্যে লম্বা হবে, সিডলেস। এই ভ্যারাইটিটাও দেখুন কত সুন্দর হেলদি প্ল্যান্ট। স্টক আমার কাছে আছে অনেক, স্টক নিয়ে চিন্তা করতে হবে না। দেখুন এখান থেকে যতদূর দেখতে পাচ্ছেন সেই মাথা পর্যন্ত আমার কাছে স্টক আছে। স্টক নিয়ে কোনো চিন্তা নেই, এক মাসের অফার আছে, স্টকও প্রচুর আছে। আর যদি কোনো বন্ধু যদি বেশি চারা নিতে চায় আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য আমি আলাদা রেট কমে করে দেবো। যদি চাষ করতে চায় বা কমার্শিয়ালভাবে সেই ভ্যারাইটিগুলোও আমি দেবো তাদেরকে, এবং কম পয়সার মধ্যে করে দেবো। চলুন এবার অফারটা জেনে নেওয়া যাক যে আজকে এই আঙুরের ভ্যারাইটির অফারটা কী রেখেছি আমি। এক মাসের জন্য অফার রেখেছি আমি, যেটা নার্সারিতে এসে নিলে প্রত্যেকটা যেটা সিডলেস ভ্যারাইটি দেখালাম আপনার সুপার সোনাকা, জাম্বু ব্ল্যাক, তারপরে কৃষ্ণা ব্ল্যাক, ক্যালন, সুপার সোনাকা, মানিক চমন, S S N green green capsule, এইসব ভ্যারাইটি নার্সারিতে এসে নিলে মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকায়। আর অনলাইনের ক্ষেত্রে হবে পঞ্চাশ টাকা প্যাকেটিং চার্জ বাড়বে, আর কুরিয়ার চার্জটা দিতে হবে আপনাকে। আর কুরিয়ার চার্জে এখন ভলিউমে হয়ে গেছে। প্রত্যেকটা বন্ধুকে আমি রিকোয়েস্ট করছি যে কুরিয়ার চার্জ এখন আর ওয়েটে নেই, কেজিতে নেই, এখন ভলিউমে গাছ মাপার পরে, প্যাকেটিং মাপার পরে ওই যেটা আসবে ওর এতেই অটোমেটিক ওয়েট হচ্ছে। যদি আপনার পাঁচশো গ্রামও গাছ হয়, যদি হাইট বেশি হয় প্যাকেজিংয়ের, তো ওটা এক কেজি দু কেজিও হয়ে যাচ্ছে। এর জন্য বারবার আমি প্রত্যেকটা বন্ধুকেই বলছি যে এখন আর ওটা নেই। চলুন আর যে অফারটা আছে সেটা লাস্ট অফার শুনে নেওয়া যাক। এই যে পাঞ্জাব অল টাইম আঙুর যেটা আমি দেখালাম ভিডিওর ফার্স্ট শুরুতে, সেই গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই গাছ মাত্র একশো টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো টাকায় নার্সারিতে এসে নিলে। আর অনলাইনের ক্ষেত্রে একশো কুড়ি টাকা হবে, আর কুরিয়ার চার্জটা আপনাকে দিতে হবে। দেখুন কত সুন্দর হেলদি প্ল্যান্ট আমার কাছে রয়েছে, প্রত্যেকটা প্ল্যান্ট হেলদি। দেখুন কত সুন্দর গাছ, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসার ঠিকানাটা লাস্টে বলে দিই। যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসে, শিয়ালদা থেকে আপনার গোমা, হাবড়া, বারাসাত, দত্তপুকুর, হাসনাবাদ যে কোনো লাইনের ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। মধ্যমগ্রাম স্টেশন থেকে আমাদের মধ্যমগ্রাম চৌমাথায় টোটো পাওয়া যায়, দশ টাকা নেয়। প্রথমে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে আপনাকে। তারপরে আপনি মধ্যমগ্রাম চৌমাথায় এসে থানাটাকে কভার করলেই টোটো পেয়ে যাবেন। ওখান থেকে দশ টাকায় মাত্র পাটুলি শিবতলায়। আর ল্যান্ডমার্ক হচ্ছে দাস ইলেকট্রিক, নন্দর টিভির দোকান। ওখানে নেমে আপনি আমাকে কল করবেন, কিংবা চৌমাথায় এসেও কল করলে আমি বলে দেবো। আর যদি কোনো বন্ধু বাসে আসতে চায় শিয়ালদা বা হাবড়া থেকে, তা সেই মধ্যমগ্রামেই নামতে হবে। মধ্যমগ্রামে নেমে মধ্যমগ্রাম স্টেশনটা পার, এই চৌমাথাটা পার করলেই থানা আছে, ওখানে থানাটা পার করলেই পেয়ে যাবেন টোটো। টোটোতে দশ টাকা ভাড়া নেয়। চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করা যাক। আর অফারটা এক মাস চলছে, এক মাসের মধ্যে আপনারা যার যেটা পছন্দ চারা কালেক্ট করে নিন বন্ধুরা। ধন্যবাদ।